ধারে যাচ্ছে।
এই ফাটগুলো রাস্তা, ওই ফাটটা এই যে
অত ধারে যাওনি, এই ধসটা এও যাবে এক্ষুনি পড়ে।
আবার এখন ভিজে গেছে না এক্ষুনি।
বাঁধের কি পরিস্থিতি?
বাঁধের পরিস্থিতি খুব খারাপ, প্রত্যেক কোটালে বাঁধ ভাঙতেছে। ইয়াস বন্যায় তো পুরো ভেঙে গেল, ঘর বাড়ি টাড়ি সব তো নষ্ট হয়ে গেছিলো। 12 দিন নদীর ধারে নৌকায় ছিলাম, তারপরে আবার বাঁধটা টানতে যাও ঘর দর করে আসি। তো এই তো আবার নদীর বাঁধের অবস্থা, এই তো অমাবস্যা কোটালে জল বাড়তিছে, কাল পরশুকে তো ভেঙে যাবে। সেখানটা তো আজকে মানে ঢেউ টাঙলে সেখানটা ভেঙে চলে যাবে।
সেখানে কি ফাটল দেখা দিয়েছে?
হ্যাঁ, সেখানে ফাটল দেখা দিয়েছে, ফাটল দেখা দিয়েছে, আর জল বাড়তিছে, আর রাতে তো ঘুম নেই।
জল লিক হচ্ছে।
জল।
এইটা কখন থেকে ভাঙছে?
এটা কালকে রাত থেকে ভেঙে গেছে।
হঠাৎই ধস নেমে যায়?
হ্যাঁ, হঠাৎ ধস নেমে। কাল বিকেলবেলা, সকালে 10টা দিকে ছিল, বিকেলে যখন আসি, যখন বিকেলে তখন এটা ভেঙে চলে গেছে।
কাল থেকে ধসটা
কাল থেকে ধসটা বেশি।
কতটা আতঙ্কিত আপনারা?
পুরোটা আতঙ্ক, কতটা কি বাঁচবো।
আবার কি সেই ইয়াসের মতো হবে?
হ্যাঁ, সেই ইয়াসের মতো হয়ে আছি সবসময়। আমাদের নদীর ধারে ছাড়া তো জায়গা জমি কিছুই নেই, তো ওই নৌকায় ভাসতে হবে সারা জীবন। আর কী করবো, বাঁধটা যদি না ভালো করে করে, জায়গা জমি সব নদীতে চলে যাচ্ছে।
না, এই বাঁধের কাজ তো মানে বেশি দিন হয়নি।
না, ওই ইয়াস ঝড়ের পরে হয়েছে আর কি, বন্যার পরে, ইয়াস বন্যার পরে হয়েছে।
তারপর থেকে ভাঙছে।
হ্যাঁ, সেই তো ভাঙা।
আপনার নাম?
আমার নাম অর্চনা ভান্ডারী।